সামাগুড়িতে হিংসাত্মক ঘটনা। নির্বাচনী প্রচার চলাকালে প্রধান প্রতিদ্বন্দ্বী কংগ্রেস এবং বিজেপির মধ্যে অনেকগুলি হিংসাত্মক ঘটনা ঘটে। এমনকি ভোটের দিনও কংগ্রেস এবং বিজেপির কর্মী সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়ল। ভোটে রিগিংয়ের অভিযোগও উঠল। সামাগুড়িতে একশো একান্ন নম্বর খলিহামারি ভোট কেন্দ্রে কংগ্রেস এবং বিজেপির মধ্যে তুমুল সংঘর্ষ। ভোট কেন্দ্রে বিজেপি প্রার্থী দীপ্লুরঞ্জন শর্মার প্রবেশ নিয়ে অশান্তির সূত্রপাত। কংগ্রেস এবং বিজেপি সমর্থকদের মধ্যে বেঁধে গেল তুমুল লড়াই। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। ছয় নম্বর ভগামুখ মোক্তব স্কুলের ভোটগ্রহণ কেন্দ্রে রিগিংয়ের অভিযোগ। ভোট প্রক্রিয়ার মধ্যে সৃষ্টি হয় তীব্র উত্তেজনার। অভিযোগ, বিজেপির লোকজন ভুয়ো ভোট দিয়েছে, তাতে বিরোধী পক্ষের বাধায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। কলিয়াবরে সাংসদ রকিবুল হুসেনের বাড়িতে আক্রমণের ঘটনা ঘটেছে। সাংসদের বাড়িতে গিয়ে রীতিমতো হামলা চালানো হয় বলে গুরুতর অভিযোগ। তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। এদিকে সোনারি বালির চোদ্দ নম্বর ভোটগ্রহণ কেন্দ্রেও হাওয়া গরম হয়ে ওঠে। প্রায় তিরিশ মিনিট থমকে থাকে ভোটদান প্রক্রিয়া। এক পোলিং অফিসারের সঙ্গে প্রিসাইডিং অফিসারের দুর্ব্যবহারের অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
মই মানে তেখেতক গৈ সুধিছিলোঁ, পলিং এজনক, ভাত খাই আছে সিহঁতে ৰুমত। তেতিয়া মই সুধিছিলোঁ যে ছাৰ, এই আমাৰ যে বাহিৰত ভোটাৰকেইটা আছে, এই ভোটাৰৰ মানে ভোটটো আমি কি কেনেকৈ দিয়াব পাৰোঁ? তেতিয়া তেখেতে কি কৈছে যে ভোটটো আমি দিব নোৱাৰি, এইটো একমাহ আগত তোমালোকে কিবা এটা কাগজ দিব লাগিছিলে, তেতিয়াহ'লে তোমালোকে দিব পাৰিবা। তেতিয়া সেইখিনি কথা আমি পাতিলোঁ ভিতৰত। তেতিয়া তেখেতে ওলাই আহিলে, আহি পেলাই আমাৰ বৌ এজনী ইয়াত ৰৈ আছে, মই পিছফালে আহি আছোঁ, বৌক আহি কৈছে এই মানুহজন একদম বৰ অভদ্ৰ হয়।
ঘটনাটি অবশ্য ভুল বোঝাবুঝি বলে বর্ণনা করেন প্রিসাইডিং অফিসার। তিনি বলেন,
বাহিৰৰ ভোটাৰ থাকে, সেই ভোটাৰৰ লিষ্টখন আমাৰ হাতত অহা নাছিলে। তাৰ বাবে এখেতে সুধিছিলে যে লিষ্টখন আমাৰ হাতত আহিছে নাই, ভোট দিব পাৰিব নাই, যোনটো নিয়ম মতে নোৱাৰে। তাৰ বাবে মানে আমাৰ লগত অলপ মিছ আণ্ডাৰষ্টেণ্ডিং ক্ৰিয়েট।
সামাগুড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব শালপাড়াতেও অশান্তি। সেখানে সাংসদ রকিবুল হুসেনের বিরুদ্ধে উঠল গো ব্যাক স্লোগান। রকিবুলের কনভয়ের পেছনে আসছিল একটি গাড়ি। সেই গাড়িতে আক্রমণ চালায় একাংশ উচ্ছৃঙ্খল যুবক। তাদের রাজনৈতিক পরিচয় স্পষ্ট না হলেও অভিযোগের তীর বিজেপির দিকেই। ওই আক্রমণে ক্ষতিগ্রস্ত হয় এক সাংবাদিকের গাড়ি। সামাগুড়ি বিধানসভা কেন্দ্রটি প্রথম থেকেই অশান্ত। দুই মূল প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল কংগ্রেস এবং বিজেপির মধ্যে লাগাতার হিংসা দেখেছে সামাগুড়ি। এমনকি ভোটের দিনও তার ব্যতিক্রম ঘটল না। বুধবার সারাদিন ছোটখাটো অশান্তি আর হিংসায় উত্তপ্ত হয়ে থাকল Samaguri. Bureau report, N K T V Bangla.